গ্রামের দক্ষিণে একটা ছোট্ট কুটিরে থাকতেন শেফালি দিদি। তার সবচেয়ে প্রিয় গরুটার নাম ছিল বজরা। কারণ যখনই গরুটি ডাক দিত তখনই আকাশে মেঘ গর্জে উঠত। আর গ্রামের লোকেরা এটা নিয়ে মজা করলেও দাদি বলতেন, এই গরু হেলাফেলার নয়, একদিন সব বুঝবা। একদিন দুপুরে আকাশ হঠাৎ কালো হয়ে গেল, বাতাস থেমে গেল, আর গ্রামে নামলো এক অদ্ভুত যন্ত্র। ওটা ছিল এলিয়েনদের স্টর্ম ইটার। তারা পৃথিবীর সব বিদ্যুৎ আর বৃষ্টির শক্তি চুরি করতে এসেছিল। তখন বজ্রার চোখে আগুন জ্বলে ওঠে, আর দূরে বজ্রপাতের মাঝে নেমে আসে থর। থর জানতো বজরা শুধু গরু না, সে হলো বজ্রের সত্তা, পৃথিবীর শেষ বজ্র গরু সে। শেফালি দিদি প্রথমে ভয় পেয়ে থরকে বলেন, গরুকে কই নিয়ে যাবা? থর বলে, আমি তাকে নিতে না, রক্ষা করতে এসেছি। এরপর শুরু হয় এক মহাযুদ্ধ। বজরা তার শিং দিয়ে বিদ্যুৎ ছোড়ে, আর থর তার হাতুড়ি দিয়ে এলিয়েনদের আঘাত করে। এলিয়েনরা তখন বুঝে যায় এই গরু সাধারণ না, সে প্রকৃতির রক্ষক। যুদ্ধ শেষে থর মাথা নিচু করে বলে, দাদি, আপনার গরু আসলেই মহাশক্তিধর। আপনি তাকে ভালোবাসেন বলে সে এত শক্তি পায়। শেফালি দিদি হেসে বলে, আমি তো আগেই কইছিলাম, গরু হেলাফেলার জিনিস না।